ওদের উপরে আল্লাহ বেশি রাগান্বিত হন যারা কবরকে মসজিদে পরিণত করেছে। আল্লাহ ওদের উপরে বেশি রাগান্বিত হন যারা মসজিদকে কবরকে মসজিদে পরিণত করেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, না আইয়ুজাসসাসাল কবর ওয়া ইউবনা আলাইহি ওয়া ইউকাদা আলাইহি, কঠোরভাবে নিষেধ করেছেন কবরকে যেন পাকা করা হয় না, কবরকে যেন গম্বুজে পরিণত করা হয় না, কবরের উপরে যেন বসা হয় না, কবরকে পাকা করা নিষেধ, কবরকে ঘর তৈরি করে ঘরের মতো করে বানানো নিষেধ, কবরের উপরে বসা নিষেধ। যা।